আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমা আক্তার, সহযোগী অধ্যাপক হিসাবে হরমোন ও Diabetes বিভাগে কর্মরত আছি MARKS Medical College ও হসপিটালে। আপনাদের সাথে আজকে শেয়ার করব ডায়াবেটিসের ম্যানেজমেন্টের বা Diabetes রোগীর চিকিৎসায় একটি নোবেল থেরাপি নিয়ে। আমরা জানি সারা বিশ্বে ডায়াবেটিসের রোগীর সংখ্যা দিনে দিনে বাড়ছে, যেমন সারা বিশ্বে বাড়ছে তেমনি বাড়ছে আমাদের দেশেও। এই Diabetes রোগীর সংখ্যা বাড়ার সাথে সাথে বাড়ছে Diabetes রোগীর জটিলতা এবং এই জটিলতার কারণে তাদের মৃত্যুর হারও। এবং সবচেয়ে আশঙ্কাজনক যে কথাটি হলো সেটা হলো যে আমাদের ডায়াবেটিসের রোগীদের 50 ভাগই জানেন না তিনি ডায়াবেটিসে আক্রান্ত। এবং এই ডায়াবেটিসের রোগীদের মধ্যে যে রোগের জটিলতাগুলো দেখা দেয় তাদের মধ্যে কার্ডিওভাস্কুলার ডিজিজ বা রেনাল বা কিডনি জটিলতাগুলো কিন্তু অনেক বেশি আকারে আশঙ্কাজনকভাবে বেড়ে চলছে। বলা হয় Diabetes রোগীদের মধ্যে এই ধরনের জটিলতার হার 2 থেকে 3 গুণ বেশি। তাহলে এর থেকে পরিত্রাণের উপায় কি? আমরা জানি Diabetes রোগীর চিকিৎসা খুব দ্রুত শুরু করতে হয়। একটি রোগীর Diabetes ডায়াগনোসিস হওয়ার পরপরই তার চিকিৎসাটি অত্যন্ত সুন্দরভাবে প্রথম থেকে শুরু করতে হবে। একটি সুনিয়ন্ত্রিত জীবনযাপন, ডায়েটারি মডিফিকেশনের পাশাপাশি একজন Diabetes রোগীর চিকিৎসা পদ্ধতি তার চিকিৎসক নির্ধারণ করে থাকেন। এ ব্যাপারে তিনি একজন এন্ডোক্রাইনোলজিস্ট বা ডায়াবেটোলজিস্টের পরামর্শ নিয়ে থাকেন। তাকে একটি সুনিয়ন্ত্রিত জীবনযাপনের পাশাপাশি ডায়েটারি মডিফিকেশন এবং তাকে একটি ম্যানেজমেন্ট প্ল্যানের মধ্যে এগোতে হয়, যাতে করে তার Diabetes যেমন নিয়ন্ত্রণে থাকবে এবং পরবর্তী সময়ে তার ডায়াবেটিসের জটিলতাগুলো, বিশেষ করে আমরা যেগুলো কথা বলছিলাম যে কার্ডিওভাস্কুলার ডিজিজ অথবা রেনাল যে কারণগুলো বা কিডনির যে জটিলতাগুলো সেগুলো এড়ানোর জন্য। একটা সময় ছিল যখন ডায়াবেটিসের যেসব গাইডলাইনগুলো আমরা ফলো করতাম, বিশেষ করে আমেরিকান অ্যাসোসিয়েশন অফ ক্লিনিক্যাল এন্ডোক্রাইনোলজির গাইডলাইন অথবা আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের গাইডলাইন অথবা ইন্টারন্যাশনাল Diabetes ফেডারেশনের গাইডলাইন, যেগুলোর নাম আপনারা হয়তো বা কেউ কেউ শুনে থাকবেন, তাদের এই গাইডলাইন অনুযায়ী চিকিৎসার পদ্ধতি ছিল একটু ভিন্ন ধরনের। তখনকার গাইডলাইনে আমাদের পেশেন্টদের জন্য যেটা গ্লাইসেমিক কন্ট্রোলের কথা আমরা বলি, আপনারা জেনে থাকবেন যে আমাদের খাওয়ার আগে বা খালি পেটে ডায়াবেটিসের একটি টার্গেট থাকে বা সুগারের একটি টার্গেট থাকে, খাওয়ার 2 ঘন্টা পরে বা খাওয়ার পরবর্তী সময় ডায়াবেটিসের একটি টার্গেট থাকে, 3 মাসের ডায়াবেটিসের একটি গড়ের কথা আমরা বলি HbA1c, সেটারও একটি টার্গেট থাকে। এই তিনটিকে মিলিয়ে আমরা বলি গ্লাইসেমিক কন্ট্রোল। তো আমাদের প্রথম দিকে কিন্তু টার্গেট ছিল যে গ্লাইসেমিক কন্ট্রোল অ্যাচিভ করা, কিন্তু পরবর্তী সময় যখন এই ডায়াবেটিসের জটিলতার কারণে মৃত্যুর হার বেড়ে গেল, তখন এইসব গাইডলাইনের যেসব কর্ণধাররা আছেন তারা কিন্তু এই ম্যানেজমেন্ট প্ল্যানে কিছু পরিবর্তন আনলেন। তারা ঠিক করলেন যে একজন ডায়াবেটিসের রোগী প্রথম থেকে এক্সক্লুসিভলি তার যেমন Diabetes কন্ট্রোলটা জরুরি, তেমনি তার ডায়াবেটিসের কোনো জটিলতার হিস্ট্রি আছে কিনা বা রিস্ক আছে কিনা, সেটার জন্য কিন্তু প্রথম থেকে তাকে স্ক্রিনিং করতে হবে। এবং স্ক্রিনে যদি সেরকম কোনো রিস্ক ফ্যাক্টর পাওয়া যায় তাহলে তাকে প্রথম থেকে এক্সক্লুসিভ ট্রিটমেন্ট দিতে হবে, যেন পরবর্তীতে গিয়ে তিনি সেই জটিলতায় আক্রান্ত না হন অথবা সেই জটিলতার কারণে তার যেন কোনো ক্ষয় বা তার কোনো ক্ষতি অথবা তার যেন মৃত্যু না হয়। তো সেই প্রসঙ্গে যখন আবার ডায়াবেটিসের ম্যানেজমেন্ট প্ল্যানটি এলো, সেগুলো কিন্তু অনেক মডিফাইড ফর্মে এলো। এই গাইডলাইনগুলোতে যেগুলো এখন আমরা বলছি কারেন্ট গাইডলাইন, সেগুলো ডায়েটারি মডিফিকেশন আমাদের একটি সুনিয়ন্ত্রিত জীবনযাপনের পাশাপাশি আমাদেরকে কিন্তু বলছে প্রথম থেকেই আমরা কিন্তু কিছু নোবেল থেরাপি দিয়ে শুরু করতে পারি। তো সেই প্রসঙ্গে যে নোবেল থেরাপির কথা বলছিলাম প্রথমেই, সেটি কিন্তু হচ্ছে SGLT2 inhibitor. হয়তো একটু কঠিন মনে হচ্ছে, দুটি ড্রাগের কথা কিন্তু এখন গাইডলাইনগুলো বলছে, GLP-1 receptor agonist আরেকটি হচ্ছে SGLT2 inhibitor. যাদের কার্ডিওভাস্কুলার রিস্ক রয়েছে বা যাদের পারিবারিক ইতিহাস আছে কার্ডিওভাস্কুলার ডিজিজের, অথবা অলরেডি তার কার্ডিওভাস্কুলার ডিজিজ হয়ে গিয়েছে, অথবা তার কোনো কিডনির ফাংশনের অল্টার্ড আছে, অথবা কিডনির কোনো জটিলতা আছে, তাদের প্রথম থেকেই কিন্তু ডায়াবেটিসের এক্সক্লুসিভ গ্লাইসেমিক কন্ট্রোলের পাশাপাশি তাকে কিন্তু এই রিস্ক ফ্যাক্টরগুলো নিয়ে আমাদের কিন্তু ফিজিশিয়ানদের কাজ করতে হয়। এক হচ্ছে তার যেন এটি প্রোগ্রেস না করে, অথবা তার এই জটিলতার কারণে তার যেন কোনো রকমের মরবিডিটি বা মর্টালিটি বা মৃত্যুর হার যেন কমে যায়, সেটাকে প্রিভেনশনের জন্য। তাহলে বলছিলাম SGLT2 এর কথা। SGLT2 inhibitor হচ্ছে একটি ড্রাগ যেটাকে এখন কারেন্ট ওয়ার্ল্ডে আমরা কারেন্ট যে ম্যানেজমেন্ট প্ল্যানের মধ্যে একটি সুপার ড্রাগ বলে থাকি, কারণ এই ড্রাগটি আমাদের গ্লাইসেমিক কন্ট্রোলের পাশাপাশি একজন রোগীর কার্ডিওভাস্কুলার প্রোটেকশন, রেনো প্রোটেকশন এবং অল কজেস অফ মর্টালিটি কমাতে অনেক সাহায্য করে। এছাড়া হতে পারে অনেকে বলে যে ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন অথবা জেনিটাল ট্র্যাক্টের ইনফেকশনের কথা বলে, সেখানে যদি পার্সোনাল হাইজিনটি মেনটেন হয় তো সেই ক্ষেত্রেও দেখা যায় এগুলো কিন্তু ওভারকাম করা যায়। তো টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাসের পেশেন্টের ক্ষেত্রেই আমরা সাধারণত ইন্ডিকেটেড বা আমরা বলে থাকি এই ধরনের ড্রাগটি ব্যবহার করার জন্য। টাইপ 1 ডায়াবেটিস মেলাইটাস অথবা প্রেগনেন্সিতে সাধারণত এই ড্রাগটি নিয়ে আমরা কোনো কথা বলি না, এটি আসলে ইন্ডিকেটেড না। তো আমরা আসলে সবসময় আমাদের টার্গেট থাকে একটি ডায়াবেটিস পেশেন্টের তার বর্তমানটা যেমন জরুরি, তার ভবিষ্যৎটাও জরুরি। তো একটি সুন্দর ভবিষ্যতের জন্য বর্তমানে যেমন গুড গ্লাইসেমিক কন্ট্রোলের প্রয়োজন আছে, তেমনি ভবিষ্যতে তার ডায়াবেটিসের যে জটিলতাগুলো সেগুলো প্রিভেনশনেরও জরুরি বা আমরা মনে করে থাকি বা একজন রোগী মনে করে থাকেন। তাহলে যখন আমরা একটা ডায়াবেটিসের রোগীকে চিকিৎসা দিব সেটা একটা কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট হবে। ওই যে বলছিলাম যে তার একটি সুনিয়ন্ত্রিত জীবনযাপনের পাশাপাশি তার ডায়েটারি মডিফিকেশনের পাশাপাশি তার অ্যাপ্রোপ্রিয়েট ড্রাগ চয়েস এবং সেটাকে অ্যাডজাস্টমেন্ট এবং সেটা দিয়ে তার ডায়াবেটিসটা কন্ট্রোল করে তার জটিলতাগুলো প্রিভেনশনের জন্য আমরা কিন্তু SGLT2 inhibitor যেটা Empagliflozin এবং বাজারে অ্যাভেলেবেল আছে Radiant Pharmaceuticals কোম্পানির Ardance, সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আসুন ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখি এবং ডায়াবেটিসের জটিলতাগুলো থেকে মুক্ত থাকি, সুন্দর জীবনযাপন করি। ধন্যবাদ।